বিপিএল এর প্রথম পর্বের ম্যাচগুলা কিন্তু চলছে, মাত্র 4টা ম্যাচ শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত দেশীয় ক্রিকেটাররা যে পারফরমেন্সের ইঙ্গিতটা দিয়েছেন বা যেভাবে পারফরমেন্সটা করছেন সেটা রীতিমতো ঈর্ষণীয়। এর আগে যতগুলো বিপিএল হয়েছে প্রত্যেকটা বিপিএল এ কিন্তু আমরা দেখেছি বিদেশিরা সবচেয়ে বেশি আলো কেড়েছেন। তবে কিছু ক্রিকেটার ছিল, ইন্ডিভিজুয়াল কিছু ক্রিকেটার, তারা সেরা দশে অথবা বোলিং এন্ডে বা ব্যাটিং এন্ডে সেরা দশে থাকতেন। এবার শুরুতেই যে ডিসপ্লেটা শো করেছে বাংলাদেশের ক্রিকেটাররা সেটা কিন্তু রীতিমতো ঈর্ষণীয়। কারণ আপনি যদি ব্যাটিং এর কথা বলেন, ব্যাটিং এর বাংলাদেশের ক্রিকেটারদের টি-20 স্ট্রাইক রেট নিয়ে কথা হয়, তাদের বড় ইনিংস নিয়ে কথা হয়, এই যে সমালোচনাগুলো, সেই সমালোচনা কিন্তু রীতিমতো প্রথম পর্বের ম্যাচগুলাতে বাংলাদেশের ক্রিকেটাররা বেশ ভালোভাবে উতরে গিয়েছেন, বড় স্কোর করেছেন, বড় বড় ছক্কা হাঁকিয়েছেন এবং একই সাথে স্ট্রাইক রেটটা কিন্তু ভালোভাবে মেনটেন করেছেন। এবং আমি যদি বলি যে এখন পর্যন্ত যে সেরা 10-এ যারা আছেন তাদের মধ্যে বাংলাদেশি 6 জন, 10 জন যদি আপনার কথা বলেন তাহলে বাংলাদেশি আছেন 6 জন, যাদের সবারই স্ট্রাইক রেট মোটামুটি 200-র উপরে। টি-20-তে আপনি যে মানের ক্রিকেটার চাচ্ছেন, যে মানের ব্যাটিংটা চান এবং যে মানের উইকেটটা চান, সবকিছুই কিন্তু এখন পর্যন্ত ঠিকঠাকই আছে। শেষ পর্যন্ত বিপিএল শেষে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা পরের বিষয়, কিন্তু যে শুরুটা যেটা করেছে বাংলাদেশি ক্রিকেটাররা সেটা কিন্তু নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি যদি টপ 10-এ যারা আছে, যে ক্রিকেটাররা যারা আছেন তাদের নামগুলা একটু বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই 1 নম্বরে আছেন ইফতেখার আহমেদ। তিনি রান করেছেন, রানের দিক থেকে আসলে 1 নম্বর, কিন্তু তার যে স্ট্রাইক রেট সেটা 120। তিনি 120 স্ট্রাইক রেটে তিনি নাম্বার 1-এ আছেন, কারণ রান সংখ্যাটা তার বেশি। কিন্তু 2 নাম্বার স্থানে অবস্থান করছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, দুর্বার রাজশাহীর হয়ে তিনি খেলছেন, ফরচুন বরিশালের হয়ে তিনি, ফরচুন বরিশালের বিপক্ষে তিনি মাঠে নেমেছিলেন, 94 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। সেখানে যে পারফরমেন্সটা তিনি করেছেন, 6-6টা ছক্কা হাঁকিয়েছেন, 6-6টা ছক্কার পাশাপাশি তিনি যেটা করেছেন 4 হাঁকিয়েছেন 7টা। তার স্ট্রাইক রেটটা যদি আপনি শুনেন সেটা নিশ্চয়ই ভাল লাগবে, 205 স্ট্রাইক রেটে তিনি কিন্তু ব্যাটিংটা করেছেন এই ফরচুন বরিশালের বিপক্ষে। এরপরে আমরা বলতে পারি শামীম পাটোয়ারির কথা, তার কথা আপনারা নিশ্চয়ই জানেন। সাম্প্রতিক তিনি বেশ ভালো পারফর্ম করছেন, দীর্ঘদিন জাতীয় দলের বাহিরে ছিলেন, এর আগে আসা যাওয়ার মিছিলে ছিলেন, আবারও যখন জাতীয় দলে ডাক পেয়েছেন তখন বেশ ভালোভাবে পারফর্ম করছেন। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা তার জন্য একদম স্বপ্নের মতো কেটেছে। সেই জায়গা থেকে শামীম পাটোয়ারির প্রতি এক্সপেকটেশন অনেক বেশি ছিল, সেই এক্সপেকটেশনের মূল্য কিন্তু তিনি দিয়েছেন। প্রথম একটা ম্যাচে খেলেছেন, প্রথম ম্যাচে তিনি 78 রান করেছেন। সেই 78 রানটা যে করেছেন খুলনা টাইগার্সের বিপক্ষে চট্টগ্রাম কিংসের হয়ে, তিনি সেখানে ছক্কা হাঁকিয়েছেন 5টা এবং 4 হাঁকিয়েছেন 7টা। স্ট্রাইক রেটের কথা যদি আমি বলি, সেখানে শামীম পাটোয়ারির স্ট্রাইক রেট সেটাও কিন্তু 205। 205 স্ট্রাইক রেটে যেখানে ইয়াসির আলী চৌধুরী রাব্বি 94 রান করেছেন। একই স্ট্রাইক রেটে কিন্তু শামীম পাটোয়ারি 78 রান করেছেন, একটা মাত্র ইনিংস খেলেছেন এখন পর্যন্ত, একটা ম্যাচে যেহেতু খেলেছেন। আজকে আবার এর পরের যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলোতে যদি কেউ আরো বেশি রান করে বা বেশি স্ট্রাইক রেটে করে তাহলে হয়তো বা সেই সিরিয়ালটা চেঞ্জ হবে, কিন্তু এখন পর্যন্ত যে টপ 10 আছে আমি সেটার কথাই বলছি। এরপরে যদি আমরা বলি কাজী নুরুল হাসান সুহান, উইকেট রক্ষক ব্যাটসম্যান, রংপুর রাইডার্সের অধিনায়ক, তিনি যেভাবে ব্যাটিংটা করছেন এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছেন তিনি। আমরা যদি বলি প্রথম ম্যাচে তিনি 11 বলে করেছিলেন 25 এবং দ্বিতীয় ম্যাচে তিনি 24 বলে 41। অর্থাৎ টি-20-র যে মানের ব্যাটিংটা আসলে তার কাছ থেকে আশা করা হয় সেই মানের ব্যাটিংটাই তিনি করেছেন। 25 বলে 11 বলে 25, অন্যদিকে আসলে 24 বলে 41, যেখানে তিনি ছক্কা হাঁকিয়েছেন 2টি এবং 4 হাঁকিয়েছেন 10টি। তার স্ট্রাইক রেটটার কথা যদি বলি 188.57 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করেছেন। এরপরেই আছে এনামুল হক বিজয়, যিনি দুর্বার রাজশাহীর অধিনায়ক, তিনি একটা ম্যাচ খেলেছেন, সেখানে তার স্ট্রাইক রেটটা তুলনামূলক কম 127, কিন্তু তিনি যে রানটা করেছেন 65 রান করেছেন প্রথম ম্যাচেই, সেখানে ছক্কা হাঁকিয়েছেন 5টি এবং 4 হাঁকিয়েছেন 4টি। অর্থাৎ বাউন্ডারির রেট বলেন এবং স্ট্রাইক রেট বলেন সব দিক থেকেই কিন্তু বাংলাদেশি ক্রিকেটাররা এবার বেশ ভালো ডিসপ্লে প্রকাশ করছে, যেটা বিপিএল এর একটা উল্লেখযোগ্য ভালো দিক আপনার। কারণ মাঠের ক্রিকেটটা যদি ভালো হয়, সেখানে ক্রিকেটাররা যদি পারফর্ম করেন, তাহলে মাঠের বাইরে যে ঘটনাগুলো ঘটে, বিচ্ছিন্ন ঘটনা, সেগুলা কিন্তু আসলে আড়ালে পড়ে যায়। সেই একটা দৃষ্টান্ত কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি একটা ইনিংস খেলেছেন, তিনি 8 নম্বরে অবস্থান করছেন। চিটাগং কিংসের বিপক্ষে তিনি 268 স্ট্রাইক রেটে তিনি আসলে ব্যাটিং করেছেন, যেখানে ছক্কা হাঁকিয়েছেন 6টি এবং 4 হাঁকিয়েছেন মাত্র 1টি। তার ইনিংসটা নিয়ে অনেক প্রশংসা হয়েছে, অনেকেই বলেছেন তিনি যে ভয়ডরহীন ক্রিকেটটা খেলছেন, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক অনেক লম্বা সময় তাকে সার্ভিস দেওয়ার জন্য বা লম্বা সময় নিয়ে তাকে পরিকল্পনা করার জন্য নির্বাচকদেরকে তিনি আসলে ভাবাতে কিন্তু বাধ্য করবেন। যদিও তিনি নির্বাচকদের লাইমলাইটেই আছেন। এর আগে নির্বাচক হান্নান সরকার বলেছেন যে মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে আমরা পরিকল্পনা করছি, তিনি জাতীয় দলের সুযোগও কিন্তু পেয়েছেন। কিন্তু টি-20 ফরম্যাটে স্পেশালি তিনি যেভাবে রানটা করছেন, আমরা দেখেছি তিনি ঢাকা প্রিমিয়ার লিগগুলোতে বেশ ভালো পারফর্ম করেন, কিন্তু এই জায়গায় এর আগে তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছেন, সেখানেও কিন্তু বেশ ভালো রান করেছেন। এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে জাকির আলী অনিকের কথা বলতে পারি, তিনিও বেশ সুনাম করেছেন, জাতীয় দলে এসেছেন। এই মাহিদুল ইসলাম অঙ্কন একই টিমে খেলছেন, যেহেতু এবার এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই, কিন্তু তারা অন্য দলে খেলছেন, কিন্তু তাদের পারফরমেন্স, মাইদুল ইসলাম অঙ্কনের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু আসলে রীতিমতো ঈর্ষণীয়। এর পরেই আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ কি করতে পারেন বা তার ক্যালিবারটা কি, সেটা আপনারা বেশ ভালোভাবেই জানেন। ফরচুন বরিশালকে তিনি যেভাবে জিতিয়েছেন প্রথম ম্যাচে, দুর্বার রাজশাহীর হয়ে ইয়াসির আলী চৌধুরী রাব্বি যে ইনিংসটা খেলেছিলেন, সেই ইনিংসটাকে মলিন করে দিয়েছিলেন কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ। সেই মাহমুদুল্লাহ রিয়াদ আসলে 9 নম্বরে অবস্থান করছেন, যদিও মাত্র 4টা ম্যাচ গিয়েছে। কিন্তু আমি আসলে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে বাংলাদেশি ব্যাটসম্যানদের যে স্ট্রাইক রেট এবং যে বাউন্ডারি কনসিড করার যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটিটা আসলে কতটা বৃদ্ধি পেয়েছে বা এই বিপিএল এ কোন দিকে আসলে যাচ্ছে, সেই জায়গাটায় আসলে বলার চেষ্টা করছি যে মাহমুদুল্লাহ রিয়াদ 215 স্ট্রাইক রেটে আসলে ব্যাটিংটা করেছেন এবং তার চেয়ে বড় কথা তিনি দলকে আসলে জিতিয়েছেন। যেই মুহূর্তে আসলে বরিশালের একটা এমন অবস্থা তৈরি হয়েছিল যে হয়তোবা সেখান থেকে তারা ম্যাচটা বের করতে পারবে না, কিন্তু ফাহিম আশরাফকে সঙ্গে নিয়ে তিনি কিন্তু সেই ম্যাচটা জিতিয়েছেন। একটা ম্যাচ জয়ী ইনিংস খেলেছেন। এর পরপরই অবস্থান করছেন ফাহিম আশরাফ, যিনি আসলে যার কথাই বলছিলাম, ফরচুন বরিশালের হয়ে মাহমুদুল্লাহ রিয়াদ এবং ফাহিম আশরাফ তারা দুজনেই কিন্তু ম্যাচটা জিতেছিলেন দুর্বার রাজশাহীর বিপক্ষে। আজকেও তাদের খেলা রয়েছে, দ্বিতীয় ম্যাচ রয়েছে। সেইখানে ফাহিম আশরাফ কত স্ট্রাইক রেটে ব্যাটিংটা করেছেন সেটা যদি বলি, 257 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ফাহিম আশরাফ, আর মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং করেছেন 215 স্ট্রাইক রেটে। অর্থাৎ বিদেশিদের সাথে পাল্লা দিয়ে কিন্তু রীতিমতো আসলে বাংলাদেশি ব্যাটসম্যানরা পারফর্ম করছেন, এটা বেশ ভালো দিক বিপিএল এর। আমি যদি বোলিং সাইডটাতে যাই, যেখানে বাংলাদেশের বর্তমান যে বোলিং ইউনিট, সেই বোলিং ইউনিটটা বিশেষ করে পেসার ইউনিটদের কিন্তু বেশ প্রশংসা কুড়াচ্ছেন। সেই প্রশংসার জায়গা থেকে আমরা যদি টপ 10-এর কথা বলি, শুরুতেই আছেন খুশদিল শাহ, তিনি 4টি উইকেট পেয়েছেন। এরপরে আছেন নাহিদ রানা, বর্তমানে গতির ঝড় তুলে বিশ্বে যে কোনো ক্রিকেটারদের বিপক্ষে তিনি আসলে যে আলুটা ছড়াচ্ছেন, বিশেষ করে তিনি জাতীয় দলের বেশ ভালো করেছেন এবং তার যে গতির জোর সেটার প্রশংসা সব জায়গায় হচ্ছে। একই ধারাবাহিকতা তিনি বিপিএলেও কিন্তু বজায় রেখেছেন, তিনি 4টি উইকেট পেয়েছেন। এবং এর পরপরই আছেন শেখ মেহেদী, টি-20-তে তিনি বেশ ভালো ক্রিকেটার এবং সেটার ধারাবাহিকতা কিন্তু তিনি বজায় রেখেছেন। তিনি 3 নম্বরে অবস্থান করছেন শেখ মেহেদী, 4 নম্বরে আছেন আবু হায়দার রনি, এনসিএল এ দুর্দান্ত পারফর্ম করেছিলেন, পারফর্ম করে টুর্নামেন্ট সেরা হয়েছেন। এরপরে আসলে তাকে প্রশ্ন করা হয়েছিল যে বিপিএল এ আসলে কোন মানের পারফরমেন্স আশা করছেন বা নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন, তখন তিনি বলেছিলেন টপ 10-এর মধ্যে আমি থাকতে চাই এবং অবশ্যই সেটা 1 থেকে 5-এর মধ্যে, টপ 10-এ তো থাকবেনই, সেটা 1 থেকে 5-এর মধ্যে নিজেকে দেখতে চান এবং একজন পেসার অলরাউন্ডার হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে চান। যদিও তিনি এনসিএল এ বেশ ভালো পারফর্ম করেছেন ব্যাটে বলে। এরপরই আছেন সাইফুদ্দিন, দীর্ঘদিন জাতীয় দলের বাইরে আছেন ইনজুরির কারণে এবং নতুন, এর আগে তিনি ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন, গত বিপিএল এ বেশ ভালো করেছেন। এইবার তিনিও দুর্দান্ত পারফর্ম করছেন, রংপুর রাইডার্সের হয়ে খেলছেন তিনি। এরপরে আছেন তাসকিন আহমেদ, আলাউদ্দিন বাবু, যে নামটা আপনারা হয়তোবা অনেকেই চিনেন, অনেকেই হয়তোবা এই ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স দিয়েই আসলে হয়তোবা তাকে চিনতে পারেন বা জানতে পারেন, কিন্তু এই বয়সে এসে আলাউদ্দিন বাবু কিন্তু দুর্দান্ত পারফর্ম করছেন একদম। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে আলাউদ্দিন বাবু কিন্তু বিপিএল এ দল পাননি, শুরুতে কোনো ধরনের কোনো দলের সাথে আসলে সংযুক্ত ছিলেন না। এনসিএল এ ভালো পারফর্ম করার পরে হাইয়েস্ট উইকেট টেকার হওয়ার পরে কিন্তু তিনি নজরে আসেন এবং ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হন। সেই আলাউদ্দিন বাবু আছেন 7 নম্বরে। এর পরে আছেন আলিস ইসলাম, তিনি মিস্ট্রি বলার, বেশ ভালো করছেন অনেক দীর্ঘদিন যাবতই, জাতীয় দলের ডাকও পেয়েছিলেন, এরপরে ইনজুরির কারণে আসলে খেলা হয়নি। এখন আবার তিনি বিপিএল শুরু করেছেন, বিপিএল এ বেশ ভালো পারফর্ম করছেন। 9 নম্বরে আছেন কাইল মায়ার্স এবং 10 নম্বরে আছেন মোহাম্মদ নেওয়াজ। আমি যদি বোলিং সাইডটার কথা বলি, বোলিং সাইডের টপ 10-এর মধ্যে 7 জনই বাংলাদেশি। অর্থাৎ টপ 10 যদি আপনি চিন্তা করেন বোলিং সাইড থেকে, সেখানে 7 জন ক্রিকেটার আছেন যারা বাংলাদেশি পারফর্মার, বেশ ভালো করছেন। এবং ব্যাটিং সাইডটাতে যদি চিন্তা করেন, সেখানে টপ 6 জন ক্রিকেটার, 10 জনের মধ্যে 6 জন ক্রিকেটার কিন্তু বাংলাদেশি। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে স্ট্রাইক রেট এবং তাদের যে বড় শট খেলার অ্যাবিলিটি সেটা বৃদ্ধি পেয়েছে, স্ট্রাইক রেটটা বৃদ্ধি পেয়েছে এবং একই সাথে তারা দলকে জিতাচ্ছেন, শেষ পর্যন্ত থেকে দলকে জেতাচ্ছেন। এই যে অ্যাবিলিটি সেটা কিন্তু তাদের মধ্যে তৈরি হয়েছে। আমরা যদি ফিল্ডিং এর কথা বলি, সেখানেও কিন্তু বেশ ভালো ছাপ রেখেছেন আরিফুল হক, তিনি সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক, তিনি বেশ ভালো 2 নম্বরে আছেন। এরপরে আছেন সাইফ হাসান, কাজী নুরুল হাসান সোহান, নাহিদ রানা, আলাউদ্দিন বাবু। অর্থাৎ ব্যাটিং বোলিং আপনি যেই সাইডটাতেই যান, প্রত্যেকটা জায়গায় কিন্তু বাংলাদেশিদের আসলে জয় জয়কার অবস্থা। টুর্নামেন্ট শেষে সেটা কোথায় থাকবে বা কোন অবস্থায় থাকবে সেটা অবশ্যই লক্ষণীয়। তবে শুরুটা যেভাবে করেছে বাংলাদেশ এবং বাংলাদেশি ক্রিকেটাররা, সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এই ঢাকা পর্ব শেষ হবে আর 2 দিন পরেই। আজকে হাই ভোল্টেজ দুটি ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচের পরে আরো দুটি ম্যাচ আগামীকালকে অনুষ্ঠিত হবে। এরপর ঢাকা পর্ব শেষ হবে। ঢাকা পর্ব শেষে আমরা আবার এই টপ 10 নিয়ে আবারও আলোচনা করব, আপনাদের সাথে আবার যুক্ত হবো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।